আজকে একদমই ভালো লাগছে না কিছু করতে, কিন্তু কিছু করার নেই। সময় তো আর থেমে থাকবে না, মানুষ রূপ বদলায়, সব কিছুই চেঞ্জ হয়, কিন্তু সময় সময়ের মতোই বয়ে যায়। তো যাই হোক, এখানে আজকে সকালবেলা উঠে ভেবেছিলাম যোগা করবো না, কিন্তু কিছু করার নেই। আমি নিজেকে সময় দেবো, এবার থেকে নিজের কথাই ভাববো। সব কিছু এতদিন সবার কথাই ভেবেছিলাম, বাট আজ থেকে নিজের কথাই ভাববো। আর সকালবেলা উঠে এখানে যোগা করেছি। আর এখানে সমস্ত কিছু যোগা আমি যেহেতু করতে পারছি না, কারণ আমার 4 মাস আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, তো সেই কারণে অনেকটা হেলদি হয়ে গেছি। তো এটাকেই ওয়েট লস করতে হবে, তো সেই আজকে থেকে স্টার্ট করলাম সেটাকে কমানোর জন্য। যতটা পেরেছি ততটা যোগা করেছি। এরপর আমি একটু মানে নিজের বিছানা টিছানা চেঞ্জ করার জন্য রুমে গেলাম, আর রুমে গিয়ে এগুলো চেঞ্জ করলাম। আর এই বেডশিটটা আমি নতুন নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপর দেখো আমি এখানে জানালার কভারও চেঞ্জ করেছি। আর জানালার কভারটা আমি এক কালারের নিয়েছি, সামনাসামনি খুবই ভালো লাগছে, ফোনেও মোটামুটি ভালো লাগছে, বাট সামনাসামনি খুবই ভালো লাগছে জানালার কভারগুলো। আর এখানে সব কিছু চেঞ্জ করার পরে আমার রুমটা এরকমই দেখতে হয়েছিল। আর তারপর এখানে আমি ব্রাশ করে ডিটক্স ওয়াটার খেয়েছি। আর তারপরে আমি কি করেছি আমি পরের ব্লগে শেয়ার করছি।